সুপ্রিয় দর্শক, আমরা আপনাদের কাছে আজকে নিয়ে আসলাম মরিচের কিছু আলোচনা নিয়ে, যে আমাদের কাছ থেকে যারা মরিচের চারা সংগ্রহ করেন, আসলে কোন ওয়েদারে কি ধরনের মরিচ চারা আমরা সাধারণত উৎপাদন করে থাকি, বা অনেক কৃষক ভাইয়েরা জানেন যে যারা চাষাবাদ করেন অনেকেই জানে না যে আসলে কোন মৌসুমে কোনটা চাষ করলে ভালো হয়, কোনটা চাষ করলে ভালো হয় না, ভালো রেজাল্ট পাওয়া যায় না। এটা অনেকে না জেনেই বিভিন্ন রকমের জাত তারা হলো চাহিদা দিয়ে থাকে। আর আমরাও কিছু কি বলবো এটাকে, অসাধু ব্যবসায়ী বলবো নাকি আসলে কেমন ব্যবসায়ী বলবো আসলে বুঝতে পারছি না। আপনারা ধরে নিন কেমন ধরনের ব্যবসায়ী এরা। আসলে মানুষ চাচ্ছে এই জন্যই একটা জাত উৎপাদন করছে। তা আমাদের কাজ কি? আমাদের কাজ তাদেরকে বোঝানো যে আসলে এই সময়টা আপনি যেই জাতটা চাচ্ছেন এই জাতটা আসলে পারফেক্ট না, এই জাতটা করলে আপনার ফলন কম হবে, প্রোডাকশন কম হবে, আপনি লস খাবেন, ক্ষতিগ্রস্ত হবেন। হয়তো কিছু কিছু জাত আছে যেগুলা এই মৌসুমে উৎপাদন করলে আপনি যদি চারা রোপণ করেন বা হলো চাষাবাদ করেন আপনি ফল পাবেন, যেখানে আপনি ওই জাতটা শীতকালে করলে হয়তো পাইতেন যেখানে 1 টন, আপনি এখন এই সময়ে করলে দেখা যাবে যে 5 মণ পাবেন। তা আমি আপনাকে কি সাজেস্ট করতে পারি? আমি আপনাকে বলবো যে আপনি এই সময় যেই ফসলটা উৎপাদন মানে আপনি রোপণ করলে মোটামুটি একটা কাঙ্ক্ষিত ফলাফল যদি মানে 1 টনও যদি না পান, সেইখানে অন্তত 15 থেকে 20 মণ যেন পান, এইরকম যেই জাতগুলো আছে সেই জাতগুলোই আপনার করা উচিত। আমরাও ওইরকম কৃষকের কথা চিন্তা ভাবনা করে আমরাও উৎপাদন করি ওইরকম যে যেই জাতটা যেই সময় করলে মোটামুটি ভালো ফলন পাওয়া যাবে সেই জাতগুলোই আমরা উৎপাদন করার চেষ্টা করি এবং কৃষককেও বোঝানোর চেষ্টা করি যে আপনি আসলে কারো কাছে শুনে বা কোনো ইউটিউবে দেখে হয়তো আপনারা মনে করছেন যে এই জাতটা করলে ভালো ফলন হচ্ছে, তাহলে আমি এই জাতটা করি। তা আসলে প্রিয় দর্শক, আপনারা জানেন, আমরাও কিছুটা জানি যে এক একটা নির্দিষ্ট সময় আছে। যেমন এখন অতিরিক্ত চাপ মানে খরা, আপনার তাপটা প্রচুর, এই প্রচুর তাপে 40 ডিগ্রি, 42 ডিগ্রি বা 38 ডিগ্রি, 35 ডিগ্রি তাপে সব জাতের মরিচ হবে না। কিছু কিছু জাত আছে যেগুলা শীতকালের জন্য খুবই ভালো, শীতকালে খুব ভালো হবে। আবার কিছু জাত আছে যেগুলো 12 মাস করা যায়। তারপর হলো কিছু জাত আছে বর্ষায় টিকে থাকে না। আপনি বর্ষা টানা 2-3 দিন বৃষ্টি হলো, দেখবেন যে কিছু জাত আছে এরা খুবই ভালো ফলন দিচ্ছে, কিন্তু 2-3 দিন টানা বৃষ্টি হলে ওই জাতগুলো পচে মারা যাবে, টিকে থাকতে পারবে না। তাহলে আমি আপনাদের জন্য কেন ওই জাতটা সাজেস্ট করব যে ভাই এটা করেন, এটা খুব ভালো ফল দেবে, আগামীতে তো বৃষ্টি নাই। আমি তো এটা বলতে পারি না যে আগামীতে বৃষ্টি নেই, কারণ এখন সিজনটা এরকম, এখন প্রচন্ড তাপ হবে, আবার দেখবেন যে বৃষ্টি হচ্ছে, বৃষ্টি হলে ঠান্ডা হয়ে যাচ্ছে, বৃষ্টিটা শেষ দেখবেন যে তাপমাত্রা চলে আসছে আবার 38 ডিগ্রি 40 ডিগ্রি।
তো এই তাপমাত্রার মধ্যে যুদ্ধ করে টিকে থাকার মতো একটা জাত মালিক সীডের বিজলি প্লাস 2020-র বেডের সামনে বসে আপনাদের সাথে কথা বলছি আজকে। যে আমার সামনে দেখেন যে চারাগুলো আছে, এটা একেবারে কয়েল হয়ে গেছে পুরোটা। কয়েলটা তুললাম দেখানোর জন্য, আর একটা পুরোটা কয়েল হয়ে গেছে মোটামুটি। এই তাপে দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, আমাদের উপরে হলো পলি শেড করা আছে, এর উপরে শেড নেট দেওয়া আছে। আমরা হয়তো এইটাতে এইখানে যে চারাটা উৎপাদন করছি মোটামুটি এখন শক্ত চারা ডেলিভারি করছি। এই সময়ে তাপমাত্রা বেশি কারণে যদি আমরা নরম চারা, মানে কি বলে 20-25 দিনের চারা যদি ডেলিভারি করি, এই চারাগুলো মাটিতে গিয়ে টিকবে না, নষ্ট হয়ে যাবে। তা আমরা চেষ্টা করছি যে অন্তত 32-35 দিন বা 40 দিনের কাছাকাছি এইরকম রাখলে হয়তো চারাটা একটু শক্ত হচ্ছে। আর হলো কিছু মেডিসিনও আপনারা জানেন যে ছত্রাকনাশক আছে, পরিমাণটা একটু বাড়িয়ে দিলে চারা টাইট হয়ে যাচ্ছে, শক্ত হয়ে যাচ্ছে। আমরাও চেষ্টা করি যে একটু শক্ত চারা যদি আমরা এই তাপমাত্রার মধ্যে উৎপাদন করে আপনাদেরকে দিতে পারি বা দেই, জমিতে গেলে চারাগুলো মারা যাওয়ার সম্ভাবনা থাকবে না। তো প্রিয় দর্শক, আমার সামনে দেখতে পাচ্ছেন যে বিজলি প্লাস 2020, এই যে এই পাশে দেখেন অর্ধেকটা প্রায় এই বেডটা খালি হয়ে গেছে পুরোটা, এই পাশে কিছু আছে। যাদের চারার প্রয়োজন আছে তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা বাস যোগে সারা দেশেই একদম টেকনাফ থেকে তেঁতুলিয়া, মোটামুটি উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ সব জায়গাতেই, সিলেটে, বরিশালে মোটামুটি চারা সারা দেশেই সরবরাহ করে থাকি। আপনাদের যাদের চারা প্রয়োজন আমাদেরকে কল করতে পারেন। আরেকটা কথা না বললেই নয় যে আপনাদের যারা সবজি চাষে আগ্রহী বা চাষাবাদ জানেন না, তারা পরামর্শের জন্য আমাদেরকে ফোন করতে পারেন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন। আমরা মোটামুটি চেষ্টা করি সঠিক পরামর্শ দেওয়ার জন্য। তো প্রিয় দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, অন্য কোনো আলোচনায়।